সো গাইস, আজকে আমরা খেলবো ফ্রি ফায়ারের বাইয়ের মতো কিছু গেম, মানে আমরা ফ্রি ফায়ারের সব কপি গেম প্লে স্টোর থেকে ডাউনলোড করে খেলবো এবং তাদেরকে রেটিংও দেবো। সো আজকের ভিডিওটা অনেক সুন্দর হতে চলেছে। তোমরা যদি ভিডিওতে লাইক না করো তাহলে লাইক করে দাও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে দাও। আর বেশি কথা না বলে আমরা ভিডিওতে এগিয়ে যাই। ওকে সো গাইস, আমরা প্লে স্টোরে এসে গেছি। আমরা এখন সার্চ দিই গেম লাইক ফ্রি ফায়ার হুবহু। ভাই হুবহু হওয়া দরকার ভাই, না হলে হবে না। আর তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করবে না বলতে গেলে। আর প্রথম গেম ফ্রি ফায়ার এসে গেছে ভাই, এটা ছাড়ো ভাই, এটা ছাড়ো। ওকে সো আমরা অন্য গেম দেখি। আর এখানে এসে গিয়েছে ফ্রি ফায়ারের মতো অনেক গেম। আর ওকে এটা ঠিক আছে ভাই গেমটা, আর ছবিও দেখে ভালো লাগছে ভাই, পাবজির মতো ভাই ফ্রি ফায়ার বলেছিলাম। আচ্ছা এটা ডাউনলোড দিয়ে দিই। ওকে গাইস, এখানে দেখো আমাদের সব গেমই ডাউনলোড হয়ে গেছে বলতে গেলে 6টা থেকে 6টাই। আর এখন আমরা আমাদের গেমগুলো খেলবো। ওকে সো আমরা এখানে যেটা প্রথম আছে সেটাই খেলি প্রথমে। আর ওকে আমরা গেমটাতে এন্টার হয়ে গেছি। আর সাথে সাথে আমাদের কি লুট বক্স দিচ্ছে, ফ্রির জিনিস বলতে গেলে। আর এগুলা কি ভাই, প্যারাশুট, ওকে গান স্কিন, ওকে সব গান স্কিন পেলাম ভাই। আচ্ছা ছাড়ো। আর ওকে আমাদের আরে ইয়ার ওকে, আর ও ভাই আমাদের ক্যারেক্টারটা দেখো ভাই, ওর বডিটা দেখো পুরাই বলতে গেলে ক্রিস্টিয়ানো রোনালদো। আর ওকে এই ক্যারেক্টারকে ছাড়ো, আর আমরা ম্যাচ স্টার্ট দিই। আর ওকে এগুলা কি লাগবে না, এগুলা বলতে গেলে এগুলোর ওপর ক্লিক করলে বলতে গেলে অ্যাড চলে আসবে। আর এগুলাকে ছাড়ো, আমরা আমাদের ম্যাচ স্টার্ট হয়ে যাবে এখন। আর বুল ম্যাচ স্টার্ট দিয়ে দিয়েছি আমি। আর তোমরা ওই ম্যাচের কথা ভুলে যাও। আর আমরা খেলবো এখন ব্যাটেল রয়্যাল। আমি বলতে গেলে ক্লাস স্কোয়াড মেরে দিয়েছিলাম ফ্রি ফায়ারে যেরকম রয়েছে এরকমই। আর ব্যাটেল রয়্যাল মানে প্লেন থেকে যেগুলো নামে এগুলো। আর ওকে ওকে এটা ম্যাচ না, এটা বলতে গেলে লবি। হ্যাঁ এখন আমরা ঠিক গেম বলতে গেলে দিয়েছি। এটা হলো আমাদের গেমের লবি। আর এটা কি ফুটানো যায়? আর ওকে শুট কর, আর মেরে দিলাম। ও ভাই ফুটানো যায় এগুলা, নাইস। আগের গেমে ফুটানো যেত না। আর ওকে এগুলা কি ওর ভাই লবি তো বলতে গেলে প্লেয়ারদের মারা যায় ভাই। আমি কিছুক্ষণ এখানে ওকে গাইস, আমাদের ম্যাচ স্টার্ট হয়ে গেছে। আর আমরা আছি এই সুন্দর প্লেনে। ও ভাই বলতে গেলে ম্যাপটা দেখো কত বড় ভাই, ম্যাপটা দেখো ভাই। আর ম্যাপকে মারো গুলি, আমরা এখন নামি। আরে এটা কিরকম গ্রাফিক্স ভাই, এটা কিরকম নামার স্টাইল, এটা কি ভাই ফালতু করে দিয়েছে ভাই। আর নামতে এতক্ষণ কেন লাগছে ভাই, ভিডিও কাট করতে হবে। আর গেমটা তো হেগিয়ে দিয়েছে প্যারাশুট থেকে নামতে, কিন্তু আমরা ভুল জায়গায় নেমে পড়েছি, ঠিক জায়গায় যেতে হবে। আবে আর কিছুক্ষণ গেমটা খেলে আমি বলতে গেলে বুঝতে পেরেছি এখানে শুধু আমরা এমও লুট করতে পারবো, গুলি নেই এই গেমে ভাই, ছি ভাই। ওকে গাইস, এখানে একটা এনিমি আছে যে বলতে গেলে আমাকে পিছন থেকে মারছিল। আর একে ও ভাই হেডশট ভাই। আর ওকে এখানে কিছু রিয়াকশন দেওয়ার মতো কিছু নাই তোমার ভাই, এগুলো এমনি এমনি মারে বলতে গেলে headshot, body shot, one tap ভাই, ইজি পিজি আমার জন্য এগুলো সব। আর ওকে নাইস। আর এখানে আরেকটা এনিমি ভাই, ও ভাই ও ভাই একে তো আমি দেখিনি। আর ওকে এমনি এমনি মেরে দিলাম ভাই, easy peasy lemon squeezy. Guys এদিকে বলতে গেলে আরেকটা এনিমি রয়েছে, আর একেও আমাকে মারতে হবে। আর ওই তো ও এসেছে আর আমাকে মারছে, কেউ পিছন থেকে মারছে নাকি? আচ্ছা না ভাই, এদিকে সামনে এনিমি রয়েছে, ওই আমাকে মারছে। এখানে কাভারে থাকলেও গুলি লাগে, আর ওকে মেরে ফেলেছি আমি। আবে ইয়ার তবু আমার গায়ে বলতে গেলে ড্যামেজ লাগছে, কেউ আমাকে মারছে নাকি? আচ্ছা ওকে ছাড়ো, আমি এমো লুট করি ভাই। আমি এনিমি নাম বলতে গেলে না মেরে এমো লুট করছি। আর এটা কি ফুটানো যায়? ও ভাই ফুটানো যায় ভাই, ভেরি গুড। ওকে গাইস, এই গেমটা অসাধারণ ছিল। আর আমি দেবো এই গেমটাকে 10-এর মধ্যে 10। আর আমরা আমাদের সেকেন্ড গেমটা খেলি।
ওকে, আমরা আমাদের সেকেন্ড গেমে ঢুকে পড়েছি, আর এটা এখন আসছে না। আর গেমটা বানিয়েছে ইউনিটি, আর সেটাকে ছাড়ো। আর ওকে, আমাদের গেম এসে পড়েছে। এটা কিরকম গেম ভাই? আর এগুলো কি ক্যারেক্টার নাকি? ও ভাই, অনেক ভালো গ্রাফিক্স ভাই। ফ্রি ফায়ারের পেট ভাই, ফ্রি ফায়ারের মতো এখানে পাশে একটা পেটও আছে। আর এটা হলো বলতে গেলে কেকশিয়াল আমাদের। আর আমরা এই ক্যারেক্টারটা নিয়ে নিয়েছি, নাইস। আর গেম স্টার্ট করে দিই আমরা। আর ওকে গাইস, বলতে গেলে এড চলে এসেছিলো, আর আমরা আমাদের ম্যাচ স্টার্ট করে দিই, তাড়াতাড়ি ম্যাচ স্টার্ট হয়ে যায়। ভাই আমি অনেকক্ষণ অপেক্ষা করেছি, অনেকক্ষণ দেখেছি ভাই, তবুও গেমটা বলতে গেলে স্টার্টই হয়নি ভাই, একদম ফালতু গেম। আর আমরা আমাদের 3 নাম্বার গেম খেলি, আর বলতে গেলে আমাদের গেম স্টার্টও হয়ে গেছে। ওকে ওকে, আর এটা কে ভাই, আমাদের টিমমেট নাকি? আর ও ভাই, ওকে, এটা কি ছিল ভাই? আর এটা আমাদের টিমমেট নাকি? এটা দেখি আগে ভাই। আমি ওকে বলতে গেলে আমাদের টিমমেট মনে করেছি, ও বলতে গেলে এনিমি। ওকে, সো ইয়া, এখন আমরা এদেরকে উড়াদুরা মার শুরু করি। আর ও ভাই, হেডশট লেগে গিয়েছে ভাই, এগুলা বলতে গেলে কোনো ব্যাপারই না আমার জন্য। আর দূরে এনিমি আছে, ওদের গায়েও লাগছে ভাই বলতে গেলে। ও ভাই, এখান থেকে বডি শট, হেডশট সব লাগিয়ে যাচ্ছে। আর এটা কি ভাই, এটা এয়ারড্রপ ভাই, এত বড় ভাই, এত বড় এয়ারড্রপ তো আমি কোথাও দেখি নাই ভাই। আর এখান থেকে আমি AK-47 নিয়ে নিয়েছি মারার জন্য ভাই, আমি লং রেঞ্জ থেকে মারছি তাই AK-47 নিয়েছি। আর এগুলা বলতে গেলে ড্রামগুলো ফোটানো যায় না, আগের গেমে ফোটানো যেত। আর ওকে, একে মেরে দিলাম, আর একেও মারলাম, হেডশট লাগছে না কেন ভাই? আর আমাদের লেভেলও শেষ বলতে গেলে। সো গাইস, এখন আমরা খেলছি আমাদের 2050-এর গেম। আর ভাই গেমটার বলতে গেলে ম্যাপটা দেখো ভাই কত বড় ভাই, আমি ভাবতে পারিনি ম্যাপটা এত বড় হবে। আরে ভাই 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 ভাই, এ বলতে গেলে এখানে বলতে গেলে কার রয়েছে ভাই হবে। আর এটা তো বলতে গেলে ফ্রি ফায়ার আর পাবজির মিক্সচার ভাই। ওরা বলতে গেলে বিয়ে করলে এরকমই একটা ছেলে হবে ভাই। ও ভাই ভাই, এত সেরা গেম ভাই হবে। আর এটা কি ছিল ভাই গেমটা, আসলে গ্রাফিক্সটা ভালো। আর এই এনিমিটাকে ও ভাই গাড়ি দিয়ে মারতে চাইছিলাম কিন্তু লাগেনি। আর ও ভাই ফ্রি ফায়ার সেন্সিটিভিটিতে খেলতে খেলতে এটা পারছি না। আর ওকে দাঁড়া, এদিকে আসুক। আর ওকে হবে, আর এ চালাক বলতে গেলে। আর এগুলো রিয়েল প্লেয়ার নাকি এগুলো জানি না। আর শর্ট গান দিয়ে মারছি, ওকে এটা দিয়ে মরছে না, এটা দিয়ে মারে দিই বলতে গেলে গুলি সুইচ করে মেরে দিয়েছি। আর আমার ব্রাজিলের প্লেয়ারদের মেরেছি ভাই। ওকে এদেরকে আমি নেচে নেচে মেরেছি, এরা যেরকম নাচে সেরকমই। ওকে গাড়ি নিয়ে নিই। ওকে ওকে, এদিকে এনিমি রয়েছে, এদেরকে আমি কি গাড়ি দিয়ে মারতে পারবো? আর আমার একটা কিল আগে থেকেই আছে। আর ও ভাই মেরে দিলাম ভাই, দুইটা কিল হয়ে গেছে আমার। আবে আরেকটা আছে ভাই, আর তিনটা কিল করে ফেললাম ভাই, হ্যাটট্রিক করে ফেললাম তিনটা। আর গাইস আমাদের 4 নাম্বার গেমটা অসাধারণ ছিল, তাই আমি এই গেমটাকে 10-এর মধ্যে 9 দেবো। আর আমরা আমাদের 5 নাম্বার গেমটা খেলি। ওকে, সো আমরা আমাদের গেমে ঢুকে পড়েছি। আর এখানে বলতে গেলে ঢুকার সঙ্গে সঙ্গে ফ্রি ফায়ারের মতো ছবি। আর আমাদের গেম স্টার্ট হয়ে গেছে। এটা কি ভাই? ওকে, হেলিকপ্টারের কেন সাউন্ড আসছে? আর এখানে সালমান খানই বা কেন দাঁড়িয়ে আছে জানি না, মনে হয় এটা ওর গেম, ওই বানিয়েছে। আচ্ছা ছাড়ো এগুলা। ওকে, আমরা আমাদের ম্যাচ স্টার্ট করে দিয়েছি। আর এখানে দুইটা হেলিকপ্টার রয়েছে ভাই, দুই পাশে প্লেনের হেলিকপ্টার হেলিকপ্টার ভাই। আর এখানে কি ভাই নিচে নামছি। আরে ভাই এটা কিরকম গ্রাফিক্স ভাই, আর বাতাসগুলো এরকম ভাবে কেন দেখাচ্ছে? আর নিচে শুধু ভাই ম্যাপটাতে বলতে গেলে শুধু কন্টেনারই রয়েছে, আর কিছু নাই।
আবে আর কি, আর ওকে লেগ মারলো, আর এতগুলো ঘর বাড়ি কোথা থেকে চলে এলো ভাই লেগের সঙ্গে সঙ্গে। ভাই গ্রাফিক্স তো ঠিক আছে ভাই, পুরো পাবজি। আর ওকে আমি নামবো ভাই, আমাকে নামা তোর। আর লেগ মারছে ভাই, পাবজি নাকি এটা? আর এটা তো পুরো সালমান খানের মতোই আমার ক্যারেক্টার। আর এরকম পুষ্পা রাজের মতো কেন দাঁড়িয়ে আছে, বলতে গেলে পুষ্পা ঝুঁকেগা নেহি। ওকে, সো এখানে আমরা, আমাদের কাছে মোবাইলও আছে ভাই গেমটাতে। কি ভাই এটা কিরকম বাওয়াসির গেম, আর অন্যগুলো তো ঠিকই আছে। আর গেমটার গ্রাফিক্স এখন আস্তে আস্তে বুঝতে পারছি যে আবে আর এখানে সামনে এনিমি এসে গেছে কোথা থেকে। আর এদের গায়েও ভাই কি সেন্সিটিভিটি বলতে গেলে পুরো ফালতু ভাই, একটা গুলিও লাগাতে পারছি না এদের গায়ে। আমি মনে হয় গুলি চেঞ্জ করিনি ভাই, তাহলে মনে হয় লাগাতে পারবো। বলতে গেলে আমার বুলেটস বলতে গেলে আমি আবে আর এখানেও লাগাতে পারছি না বুলেটস। আর এরা আমাকে মারছে, পাইয়ে লাগিয়েছি। ওকে ওকে, আবে আর এরা লড়ছে ভাই, রিয়েল প্লেয়ার নাকি ভাই, ভালো খেলছে। আবে আর এদের সামনে বলতে গেলে গুলি চেঞ্জ করছি ভাই, এটা কিরকম গেম, আমাকে তবুও মারতে পারছে না এরা। আর কোথায় ভাই এরা, কোথায় ভাই, আমার পিছনে ভাই। আর ওকে মারছি, আর ও ভাই হেডশট লেগে গেছে কীভাবে জানি না। আর এগো হেডশট, ও মাই গড, আমি সেই হয়ে গেছি ভাই গেমটাতে ওপি। আর ভাই এসব গেম মেম ছাড়ো ভাই, আমি এটাকে 10-এর মধ্যে 4 দিলাম ভাই। তোমরা এটা সম্পর্কে আমাকে কমেন্টে বলিও যে কে কত দেবে। আর আমরা আমাদের লাস্ট গেমটা খেলি, আশা করি এটা কমসে কম বলতে গেলে ভালো গেম হবে। ওকে গাইস, আমরা আমাদের লাস্ট গেমে এসে পড়েছি, আশা করি এটা ভালো হবে। আর এটা আমাদের মিশন মোড খেলবো, এগুলা TDM sniper mode এগুলো আমি জানি না, তাই মিশন মোডই খেলি। আর এখানে গুলি রয়েছে, এটা নিয়ে নিলাম। আর সাউন্ড ইফেক্ট শোনো ভাই গেমটার, আসলে অসাধারণ। আর লোডিং ভাই, ততক্ষণে তোমরা লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও যদি করে না থাকো। আর আমি পুরো ভিডিওতে এটা বলতে ভুলে গেছি ভাই। আর আমাদের গেম স্টার্ট হয়ে গেছে। ও ভাই সাউন্ড ইফেক্ট শোনো ভাই চিলের। ওকে, আর এখানে তো কোনো এনিমি নেই। ওকে, আগের গেমটার থেকে ঠিকই আছে, কিন্তু সাউন্ড ইফেক্ট একটু বেশি ফালতু। আর এই আমাদের ক্যারেক্টারটা একটু একটু বেশি বলছে। আর আমি ড্রাম ফুটিয়ে কি করব ভাই, এনিমি মারি। আর একটাকে মেরে দিলাম, আর এটা সেকেন্ড। আর ওকে, আর লাগছে না কেন? ওকে লেগে গিয়েছে, এটাও মরে গেল। মাত্র দুইটা প্লেয়ার। আর আমরা আমাদের লাস্ট আর থার্ড ম্যাচও বলতে গেলে স্টার্ট দিয়ে দিয়েছি। আর ম্যাপটা ভাই সুন্দর আছে, হাতি ঘোড়া বলতে গেলে সবই আছে। আর বলতে গেলে ড্রাম ফুটালে ওকে ড্যামেজ লাগে না ভাই। আর আমি এটা ফুটিয়ে বলতে গেলে এনিমিদের ড্যামেজ দিতে চাচ্ছিলাম। আর ওকে, আর প্রথম জনকে ও ভাই হেডশট লাগিয়ে দিয়েছি ভাই। চারজন থেকে একজনকে মেরেছি ভাই। আমার যে টিমমেট বলতে গেলে ও বলতে গেলে নুব ভাই। ওকে আরেকজনকেও মেরে দিয়েছি কথা বলতে বলতে ভাই, এসে কিছুই করতে পারে না। আর ও ভাই এতগুলো হেডশট কীভাবে মারছি। আর হ্যাঁ গাইস, আমি যদি লাস্টের জনকে বলতে গেলে মেরে চারজন থেকে চারজনকেই বলতে গেলে মেরে দিই, তাহলে তোমরা ভিডিওতে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দেবে। আর একা একা মারছে এখানে। ও ভাই চান্দু এখানে রুকিয়েছে ভাই, আর কেউ মেরে দিলাম ভাই। তোমরা প্লিজ লাইক এন্ড সাবস্ক্রাইব করে দাও ভাই। আর ওকে, আমরা এটা জিতে গেছি। সো ইয়া, আমরা এই শেষের গেমটাকে দেবো 10-এর মধ্যে 7। গেমটা আসলে ভালো ছিল, আমি আরও বেশি দিলাম যদি এই ফালতু ক্যারেক্টারটা বিড়ি না খেত। ওকে, আর একে ছাড়ো। আর bye bye, tata, see you. ভিডিওটা ভালো লাগলে লাইক এন্ড সাবস্ক্রাইব করে দিও। Bye bye, tata, see you in the next video.